সরে সরে অলি সরে সরে আতা রসই রসইতে ইগুর দীর্ঘ দীর্ঘ ইগল রসু রসুতে উকিল দীর্ঘ দীর্ঘতে ঊষা রি রিতে ঋণ এ এতে একটা গাড়ি ওই ওইতে ওইলা বট ও ওতে ওজন ও ওতে ঔষধি কতে কাঠবিড়ালি খতে খরগোশ গতে গাভি ঘতে ঘোড়া উঁ ওতে বেং চ জতে চিতাবাঘ ছ ছতে ছাতা বরগিও যো বরগিও জাহাজ ঝা ঝতে ঝর্ণা ইও মিওতে মিও ট টতে টিয়া ঠতে ঠেলা ডতে ডালিম ঢতে ঢুলি মূর্ধন মূর্ধনতে ত ততে তাল থতে থলে দতে দোয়েল ধতে ধনেশ দন্তন দন্তনতে নৌকা প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ব বতে বানর ভতে ভাত ম মতে মাছরাঙা অন্তস্ত অন্ত জব রতে রাম ল লতে লবন তালব্যশ তালব্যশতে শালিক মূর্ধন সূর্ধন শতে ষাঁড় দন্তস দন্তসতে সিংহ হতে হাঁস ডয় শূন্যর ডয় শূন্য রতে গাড়ি ঢয় শূন্যর ঢয় শূন্য রতে আষাঢ় অন্তস্থয় অন্তস্থয়তে ময়না খণ্ডত খণ্ডতাতে মহৎ অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো